ও ও
আচ্ছা সাধু বাবা, বলছি শুনেছি নাকি আপনি ভালো হাত দেখতে পারেন, আমার হাতের দেখবেন?
হ্যাঁ বল। আমি হস্তরেখা বিশারদ, আমি হলাম ইলেকট্রিক পদ্ধতিতে হাত দেখি।
দেখুন তো। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তুই টাকা নিয়ে এসছিস?
হ্যাঁ বাবা, এই দুশো দুশো।
কত দেখা। ঠিক আছে, দেখে বলছি।
হুম, দেখো তো বাবা কি আছে আমার হাতে।
আমি ইলেকট্রিক পদ্ধতিতে হস্ত দেখি।
আচ্ছা,
দেখি এই লাইটটা যদি জ্বলে তাহলে তোর ভালো, আর নইলে খারাপ। জ্বলছে না। তুই সোনারপুর অরবিন্দনগর থেকে এসছিস, তোর হাঁসে ডিম পাড়ে না, সেটা নিয়ে এসছিস।
হুম, হ্যাঁ বাবা, হ্যাঁ
তোর নাম ভাইরাল তিলকা কাকিমা।
হ্যাঁ বাবা,
তুই এই বিষয়ে জানতে চাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি। তোর হাঁস কেন ডিম পাড়ে না এটা জানতে এসছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর হাঁস ডিম পাড়ে, মাঝরাতে ইঁদুরে চুরি করে চলে যায়।
হ্যাঁ,
মাঝরাতে গিয়ে দেখবি হাঁসে ডিম পেড়ে রেখেছে। মাঝরাতেই ডিম তুলে নিবি, তাহলে আর চুরি হবে না, নাহলে প্রতিদিন ওই রকম চুরি হবে।
ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে, তাই করবো।
হ্যাঁ দে, এবারে আমার দক্ষিণাটা দে।
আসি বাবা। হ্যাঁ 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 না বাবা, হ্যাঁ না, দেখি, হ্যাঁ যাই।
ঠিক আছে যা, আজকের পর থেকে আর চুরি হবে না,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে যাই। হ্যাঁ বাবা, সাধু বাবাটা সব ঠিক বলেছে, দেখি যাই।
যা।
যাই, ওই জামুলতলায় একটা সাধু বাবা আছে, তার কাছে গিয়ে একটু হাতটা দেখিয়ে জেনে আসি কি যাই। এই যে সাধু বাবা, বলছি আপনি আমার হাত দেখতে পারবেন? হাত দেখতে পারেন?
হ্যাঁ, তুই সোনারপুর অরবিন্দনগর থেকে এসছিস, তোর নাম সোমা।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সোমা।
তো তোর একটা মেয়ে আছে লাভলি সোনা নামে,
হ্যাঁ বাবা, আপনি কি করে জানলেন?
সে দেশে মেয়ে লয়লা, সে লাভলি কিরণ মালা।
আপনি নাকি হাত দেখেন শুনেছি।
হ্যাঁ, আমি হস্তরেখা বিশারদ, আমি ইলেকট্রিক পদ্ধতিতে হাত দেখি।
ও, আমার হাতে দেখুন,
যার যার হাতে লাইট জ্বলে তার কপাল খুব ভালো।
দেখুন দেখি।
দেখছি। তা তুই কত দক্ষিণা নিয়ে এসেছিস?
হুম, এই তো বাবা পাঁচশো টাকা।
ও
এইটা দেবো।
ঠিক আছে, দেখি হাতটা। তোর ভাগ্য ভালো, তাই এই লাইট জ্বলে উঠেছে।
আমার ভাগ্য ভালো।
হ্যাঁ
ও,
দেখি, যা তুই মনের আনন্দে বাড়ি চলে যা, তোর ভাগ্য আলোয় আলো, যা।
এই নিন সাধু বাবা, এই পাঁচশো টাকা আপনি রাখুন।
হ্যাঁ দক্ষিণে, হ্যাঁ ঠিক আছে, যা।
ঠিক আছে, আমি তাহলে বাড়ি চলে যাই।
হ্যাঁ
বলছি সাধু বাবা, আমি আবার এলাম ফিরে, বলছি আমাকে আর আসতে হবে?
হ্যাঁ বল। হ্যাঁ, সামনে অমাবস্যা, সেই অমাবস্যাতে আসবি, অমাবস্যার দিনে।
ও ঠিক আছে সাধু বাবা,
ঠিক আছে যা, তোর সব ভালো হবে, তোর তোর জীবন আলোতে আলোকিত হয়ে যাবে, যা।
আচ্ছা আসছি তাহলে সাধু বাবা। আচ্ছা।
আমি টাকা দেখে হস্ত নির্ধারণ করি। পাঁচ মিনিটে সাতশো টাকা হলো।
আমি যাই, সাধু বাবা যা বলেছিল ঠিক হয়েছে। ও সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা, আপনি যা বলেছিলেন ঠিক হয়েছে।
হ্যাঁ বল।
সে বললেন না অমাবস্যা আসে, হ্যাঁ আমি ডিম পেয়েছি। হ্যাঁ এখন আমি ডিম পাই রাত্রি গিয়ে উঠে গেলে।
ও কত দক্ষিণা নিয়ে এসেছিস?
কেন বাবা, আজকে আমি একটু বেশি এনেছি বাবা, আজকে আমি পাঁচশো টাকা এনেছি। দেখো দিদি বাবা, এরপর থেকে কি আমার সব ভালো যাবে? হ্যাঁ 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 দেখো আছে কপালে।
অবশ্যই দেখবি যে হাত দেখি। হ্যাঁ দেখছি, তোর ভাগ্যে লাইট জ্বলে উঠেছে, তার মানে এবার থেকে তোর ভাগ্য খুব ভালো, তোর জীবন আলোতে আলোকিত হয়ে গেছে।
তাই
যা, তুই যে পথে এসেছিস সে পথে চলে যা, তোর ভালো হবে এবার থেকে।
ঠিক আছে বাবা, আবার আসবে। হ্যাঁ ঠিক আছে বাবা, এবার আমি বেশি দক্ষিণা নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই।
আসছি বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক বলে সাধু বাবাটা খুব ভালো বাবা। আসি বাবা।
যাই, অমাবস্যার দিনকে যেতে বলেছিল সাধু বাবা। বলছি সাধু বাবা, আপনি অমাবস্যার দিনে আসতে বলেছিলেন, আমি আজকে এসেছি, বলুন আমার হাতটা দেখি।
আগে দক্ষিণে দেখি কত এনেছি।
ও আজকে বেশি আনতে পারিনি বাবা, এই দুশো টাকা।
দুশো টাকা।
এইটা নিন,
হ্যাঁ
দেখুন আমার হাতে কি আছে।
দেখি, আমি ইলেকট্রিক পদ্ধতিতে হস্ত দেখি।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা
না, তোর কপাল খুব খারাপ,
কেন বাবা,
আজকে তোর সঙ্গে কিছু একটা হতে চলেছে।
আমার কি কোনো ভাড়া আছে?
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার কি ভাড়া আছে একটু দেখে বলুন না।
তোর ভাগ্য খুব খারাপ, তুই বাড়িতে গিয়ে দেখ তোর লাভলি সোনা পাশের বাড়ির ছেলেটার সঙ্গে ভেঙে গেছে, বুঝলি?
কি এই আপনি কি শোনেন সাধু বাবা? না এ হতে পারে না আমার।
হ্যাঁ। এ এখনকার বউ এ এখন মেয়ে, এখনকার মেয়ে ছেলেরা কি রে, দাঁড়া দাঁড়া, ধুতিটা দিয়ে যা, ধুতিটা দিয়ে যা। আমার ধুতি খুলে নিয়ে চলে গেছে জানতে এসে। এখনকার মেয়ে ছেলেরা দেখো জানতে এসে আমার ধুতি খুলে নিয়ে চলে গেল। ভাগ্যিস কেউ ছিল না, নাহলে আমার মানকুল সব ডুবে যেত। ভাগ্যিস প্যান্টটা পরেছিলাম, নাহলে আমার মানকুল সব ডুবে যেত, সবাই সব দেখে নিত। আর কি রে, তোর মেয়ে নয় ভেগেছে তাই বলে তুই আমার ধুতি খুলে নিয়ে পালিয়ে যাবি? দিয়ে যা ধুতি দিয়ে যা, আগে থেকে বলছি, নাহলে তোর অভিশাপ দেবো আমি।